ও কি অন্য কারোর সঙ্গে কথা বলছে? সন্দেহ বাতিক।
যখন সেই সন্দেহ এতটাই হয়, দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হতে থাকে,
এটা কি কেবলই সম্পর্কের অবিশ্বাস থেকেই জন্ম নেয়, নাকি আরো গভীর কোনো কারণ রয়েছে?
সন্দেহ সম্পূর্ণভাবে একটা অসুখের রূপে আসতে পারে।
সারাক্ষণই মনে হচ্ছে হারাই হারাই, সদা হয় ভয়,
আমি ছুটে গিয়ে পেছনের গেটে উঠে পড়লাম, উনি পরে নেমে এসে আমাকে বললেন তুমি একটা মেয়ের পেছন পেছন উঠে গেছো।
কে কাকে লাইক করলো, কোথায় কে কি কমেন্ট করলো এবং কার গোপন ইনবক্সে কি আসছে।
এ বিষয়ে তো সন্দেহ নেই যে উল্টো দিকটাও সত্যি।
তো যিনি সন্দেহটা করছেন তিনিও তো কোথাও গিয়ে একটা তীব্র সাফার করছেন।
তুমি একবার স্বীকার করে নাও যে তুমি এটা করছো, তাহলেই আমি নিশ্চিন্ত হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, মানে রাগারাগি না করে বা পাল্টা চেঁচামেচি না করে তারা কিভাবে সামাল দেবেন?
আমি তো কতগুলো স্পেসিফিক রঙের জামা পরা ছেড়ে দিয়েছি, কেননা সেই রঙের জামা পরা মানে হচ্ছে যে পাশের বাড়ির মহিলাকে সিগন্যাল দেয়া।
আচ্ছা, একটা ফোন ধরতে দেরি হলেই ঝামেলা, হোয়াটসঅ্যাপের last seen বদলে গেছে, সন্দেহ, ও কি অন্য কারোর সঙ্গে কথা বলছে? একবার এই সন্দেহ যার মনে ঢুকেছে তার নিজের জীবনটাও কিন্তু শান্তিশূন্য হয়ে যায়, ঘুম উড়ে যায়। শুনে অনেকেরই মনে হতে পারে মোটেও এমনটা হয় না, বড্ড নাটকীয়, কিন্তু যাদের মধ্যে এমনটা হয়েছে তারা জানেন ঠিক কতটা সমস্যায় পড়তে হয়। আজকে দ্য ওয়ার্ল্ডের নতুন পডকাস্টে আমি তিয়াস কথা বলবো এই নিয়েই, সন্দেহ বাতিক, যা কিনা মানসিক স্বাস্থ্যের সঙ্গেও সরাসরি যুক্ত। এবং এই নিয়ে কথা বলার জন্য আজ আমার স্টুডিওতে রয়েছেন psychiatrist doctor Aniruddha Deb. Welcome Aniruddha babu.
Thank you.
আজকের আলোচনার বিষয় তো বললাম, আমরা সরাসরি প্রশ্ন দিয়েই শুরু করি।
ঠিক
মানুষ তো স্বভাবগতভাবেই সন্দিগ্ধ প্রাণী, মানে তার মধ্যে কৌতূহল, সন্দেহ এসব নানা বিষয় নিয়েই থাকে।
ঠিক
এই স্বাভাবিক যা সন্দেহ প্রবণতা, সন্দেহ এবং তার সঙ্গে সন্দেহ যখন বাতিকে পরিণত হয় বা তারও উপরে গিয়ে রোগের পর্যায়ে পৌঁছয়, এটার ফারাকটা ঠিক কোথায়? বোঝা কি করে যাবে যে কোনটা স্বাভাবিক সন্দেহ করছি আমি, কোনটা আমি সীমা পার করে ফেলছি?
ঠিক কথা। সন্দেহ প্রোটেক্টিভ, কেননা সন্দেহ যদি আমরা না করি তাহলে আমরা আমাদের নিজেদের সবকিছু গুছিয়ে রাখা, সাবধানে রাখা, এগুলো আমরা করব না।
হুম হুম, এটা একটা সতর্কতা।
সেটা আমাদের, হ্যাঁ, সেটা আমাদের পজেশনও হতে পারে, আমাদের সম্পর্কও হতে পারে। যে আমি যদি খেয়াল না করি কি হচ্ছে, তাহলে যে কোনো একটা জিনিস হতে পারে, আমার জিনিসটা ফেলে রেখে দিলাম, কেউ তুলে নিয়ে চলে গেল, তার ইকুইভ্যালেন্ট আর কি।
হুম হুম
কিন্তু যখন সেই সন্দেহ এতটাই হয় যে দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হতে থাকে, চিন্তাভাবনার অসুবিধে হতে থাকে এবং অনুভূতির দিক থেকে সারাক্ষণ একটা কষ্ট পাওয়া চলতে থাকে, সেই কষ্টটা আমি নিজেও পেতে পারি, অন্য কাউকেও দিতে পারি, তখনই সেটা এমন একটা পর্যায়ে পৌঁছয় যেখানে আমরা বলি যে সেটাকে চিকিৎসার জায়গায় নিয়ে আসতে হবে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে সন্দেহ প্রবণতা যেটা কিনা কষ্ট দিচ্ছে, এটা কেন হয়? মানে এটা কি কেবলই সম্পর্কের অবিশ্বাস থেকেই জন্ম নেয়, নাকি আরো গভীর কোনো কারণ রয়েছে?
সম্পর্কের অবিশ্বাস থেকে যে সন্দেহটা, সেটা নানা রকম কারণে হতে পারে। প্রথমত এমন মানুষ থাকেন যারা স্বভাবতই সন্দেহ করেন এবং তাদের শুধু সম্পর্কে না, তাদের সবকিছুতেই সন্দেহ।
হুম হুম। আচ্ছা।
সেরকম যদি ব্যক্তিত্ব হয় তাহলে তারা সবকিছুকেই সন্দেহ করবে।
হুম হুম।
অনেক সময় সম্পর্কের সন্দেহ তারা করেন যারা নিজেরা সম্পর্কে একটা সন্দেহ করার মতো কাজ নিজেরাই করছেন।
আচ্ছা।
অর্থাৎ আমি হয়তো আমার সম্পর্কের অফিসিয়ালি যে সম্পর্কগুলো আমার থাকার কথা তার বাইরে কোনো সম্পর্কে জড়িয়ে আছি, এবং আমি যখন এমন একটা কিছু করছি যেটা একটা অন্য কারোর সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে, যার সঙ্গে আমার সম্পর্ক হওয়ার কথা না, সুতরাং আমি একটা অন্যায় করছি।
হুম হুম। হুম হুম। হুম হুম।
সুতরাং আমার এই চিন্তাটা মনের মধ্যে আসতে থাকতেই পারে যে ও সেটা করছে, এমনকি যার সাথে আমার অফিসিয়ালি সম্পর্ক রয়েছে সেও করছে না তো।
এমনটা করছে না তো? একদম। হ্যাঁ।
সুতরাং এই যারা সন্দেহের বশবর্তী তারা অ্যাকচুয়ালি অনেক সময় সকলকেই সন্দেহ করতে থাকেন।
হুম।
সন্দেহ আরেকটা কারণে হতে পারে, সেটা হচ্ছে যেখানে আমি আমার নিজের সম্বন্ধে যথেষ্ট কনফিডেন্ট নই, যে আমার সঙ্গে কেউ একটা স্থায়ী সম্পর্কে থাকবে, সেই কনফিডেন্সটা যদি আমার না থাকে, সেই সিকিউরিটিটা যদি না থাকে, এই ইনসিকিউরিটির থেকে একটা সন্দেহের, নিরাপত্তাহীনতা থেকে সন্দেহ হতে পারে।
আচ্ছা। ওকে। না থাকে। হুম হুম হুম। নিরাপত্তার একটা অভাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং সবশেষে সন্দেহ সম্পূর্ণভাবে একটা অসুখের
হুম।
রূপে আসতে পারে, যে ক্ষেত্রে সেটা একটা ভয়াবহ আকার ধারণ করে, যেখানে যাদের সে সন্দেহের সমস্যা থাকে তারা সারাক্ষণ খুঁজে চলেন কোথায় প্রমাণ আছে যে আমার পার্টনার অন্য কারোর সঙ্গে সম্পৃক্ত।
হতে পারে। আচ্ছা। হুম হুম হুম।
সেটা একটা ভয়াবহ কষ্টের কারণ।
ঠিক। এই যে সম্পর্কে সন্দেহ এবং তার একটা কারণ আপনি আইডেন্টিফাই করছেন নিরাপত্তার অভাব বলে, আবার অন্য দিক থেকে একটা চরম পজেসিভনেসও কি কখনো সন্দেহের কারণ হয়? মানে আমার সারাক্ষণই মনে হচ্ছে হারাই হারাই সদা হয় ভয়, যেটা আর কি।
একেবারেই তাই। সেটাও একটা লেভেলে সেই নিরাপত্তার অভাবই হলো যে আমি যেহেতু এই কনফিডেন্সটা আমার নেই যে আমার পার্টনার চলে গেলেও সে ফিরে আসবে, সে আমারই পার্টনার, সুতরাং এই জায়গাটা থেকেই আমি তাকে পজেস করবার চেষ্টা করছি, সমস্ত কিছু তার কন্ট্রোল করার চেষ্টা করছি।
না, হ্যাঁ। না, এবং আমি তার প্রতি খুব অবসেসডও, মানে তার সবটুকুর প্রতি আমি খুব অবসেসড। তার কোনো, আমি মনে করি না তার কোনো স্বাভাবিক চলাচলের জায়গা আছে আমাকে বাদ দিয়ে।
অ্যাবসলিউটলি, সমস্ত কিছু আমাকে ঘিরেই চলতে হবে।
হুম হুম।
এই যে পজেসিভনেসটা, এই পজেসিভনেসের পেছনেও কিন্তু আসলে সেটা বললাম ইনসিকিউরিটিটাই কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে এরকম কোনো উদাহরণ রয়েছে, কোনো কেস স্টাডি রয়েছে?
অজস্র অজস্র কেস স্টাডি এরকম আসে যেখানে ওই অসুখটা থেকে শুরু করি, যেখানে যেটা ডেলিউশন অফ ইনফিডেলিটি, সেখানে মানুষ বিশ্বাস করে যে যাই হোক না কেন আমি এত করছি আমার এই সংসারের জন্য, কিন্তু আমার পার্টনার সারাক্ষণ অন্য কারোর সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, এবং সেটা একটা অ্যাবসার্ড পর্যায়ে নিয়ে যাওয়া হয়।
হুম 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 হুম
যেমন একজন ভদ্রলোক এসে বলেছিলেন যে আমরা একসঙ্গে বেরোচ্ছি, বাসটা এসে দাঁড়ালো, বাসে ভীষণ ভিড়, তো সামনের গেট দিয়ে আমার ওয়াইফ উঠলো, আমি ছুটে গিয়ে পেছনের গেটে উঠে পড়লাম।
হুম হুম।
উনি পরে নেমে এসে আমাকে বললেন তুমি একটা মেয়ের পেছন পেছন উঠে গেছো। আরে একটা মেয়ের পেছন পেছন যদি উঠতে হবে তাহলে আমি আমার বউকে সঙ্গে নিয়ে গিয়ে উঠবো কেন, ইত্যাদি।
আচ্ছা, ওকে,
এমন হয়েছে যে একজন ভদ্রলোক এসে নালিশ করেছেন যে আমার স্ত্রী পাড়ার সমস্ত ইয়াং ছেলেদের সঙ্গে তার সম্পর্ক আছে, এবং রাত্রিবেলা তিনি আমার পাশে শুয়ে এমন একটা ধূপ জ্বালান যেটাতে আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু উনি ঘুমোন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম
তা সেটা কি করে হল? না না ওরকম ধূপ আছে যেটা আমার মধ্যেই কাজ করবো না, মানে এরকম একটা অ্যাবসার্ড জায়গাতেও তারা নিয়ে যেতে পারেন, যুক্তি থেকে বেরিয়ে।
হুম, মানে যুক্তি থেকেও বেরিয়ে যাচ্ছেন।
তারা এমন নালিশ শুনেছি যে পাশের বাড়ি 150 ফুট দূরে, সেই 150 ফুট দূরের ছাদ থেকে ছাতে বাঁশ দিয়ে প্রেমিক আসছে আমার স্ত্রীর সাথে সম্পর্ক করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরনের অ্যাবসার্ড পরিস্থিতি আমাদের প্রায় হ্যান্ডেল করতে হয়, এবং তারা খুব কনফিডেন্টলি বলেন আমি একদম প্রমাণ করে দেবো যে আমার ওয়াইফ বা আমার স্বামী তার এই ধরনের সমস্যা আছে, কিন্তু তারপরে করতে পারেন না।
শুনতে হয়। ওকে ওকে, এমনটা ঘটাচ্ছেন। ওকে, হ্যাঁ হ্যাঁ,
মানে প্রমাণ বলে যেগুলো তারা নিয়ে আসেন সেগুলো আরেকটা লোকে প্রমাণ বলে মানবে না, কিন্তু তাদের কাছে সেগুলো সম্পূর্ণ ধ্রুব সত্য।
নয় আর কি,
সমস্যা হয় যখন এতটা অ্যাবসার্ড প্রমাণ থাকে না, মানে বা কমপ্লেন থাকে না, যখন কমপ্লেনটা অ্যাবসার্ডিটির পর্যায়ে পৌঁছয় না, যখন বিশ্বাসযোগ্য জায়গা থাকে, তখন ডায়াগনোসিসের সমস্যা হয়।
একদমই। আচ্ছা, এমনটা হতেও পারে। ঠিক ঠিক। আচ্ছা, এই যে আপনার কাছে যে কেসটা শুনলাম বা কিছু, যিনি সন্দেহ করছেন, যার ওপর করছেন তিনি তো একটা অস্থির হয়ে যাচ্ছেন, আপনার কাছে ছুটে আসছেন, এটা একটা দিক গেল। তো যিনি সন্দেহটা করছেন তিনিও তো কোথাও গিয়ে একটা তীব্র সাফার করছেন, তার মধ্যে তো সারাক্ষণ এটা চলছে যে আমি কিভাবে প্রমাণটা খুঁজে বের করবো, আমি কিভাবে অঙ্কটা মেলাবো।
একেবারেই তাই, একেবারেই তাই। এবং অনেক সময় মানে তাদের কষ্টটা যে একটা সাংঘাতিক কষ্ট বিষয়ে সন্দেহ নেই, এবং অনেক সময় তারা মনে করেন যে আমি যদি একবার জানতে পেরে যাই যে ঘটনাটা ঘটছে, সেটা যেভাবেই হোক না কেন, তাহলে আমি নিশ্চিন্ত হব।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তি পাবো একটা ব্যাপার।
মুশকিলটা হচ্ছে যে তারা তো জানতে কখনোই পারছেন না। এবার সেটা যদি সন্দেহটা বা অবিশ্বাসটা অমূলক হয় তাহলে তো তারা প্রমাণটা পাচ্ছেন না।
হুম, কখনোই না।
এবং অনেক সময় যেটা হয়, তারা যেটা বলেন, আচ্ছা ঠিক আছে, তাহলে অন্তত তুমি একবার স্বীকার করে নাও যে তুমি এটা করছো, তাহলেই আমি নিশ্চিন্ত হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
মুশকিলটা হয় যখন যিনি সাফার করবেন, যিনি যে অন্য পক্ষ, অনেক সময় বলেন আমি স্বীকার করে নিলাম, স্বীকার করে নিলাম বাবা এখন তো শান্তি, ব্যাস।
নিজের ভ্যালিডেশন চান, চাপের মুখে করে নিলেন,
তখন হয় যে আরেকটা মুশকিল, কেন তখন তো তুমি প্রমাণ, তা আমি তখন ঠিক ছিলাম, তুমি তাহলে সত্যিই করছো।
আমি তার মানে ঠিক ছিলাম।
এই কষ্টটা তারা সারাক্ষণ এই কষ্টে ভুগতে থাকেন।
ঠিক। এই যে কষ্ট যিনি সাফার করছেন বা যিনি সন্দেহবাতিকগ্রস্ত, তার সঙ্গীর বা তার পরিবারের অবস্থাটা তাহলে বেশ কঠিন। তাদের ভূমিকাটা তাহলে মানে রাগারাগি না করে বা পাল্টা চেঁচামেচি না করে তারা কিভাবে সামাল দেবেন?
খুব কঠিন হয়, খুবই কঠিন। আমরা এমন পরিবার দেখেছি যে পরিবারের সেই যিনি ভুগছেন তাকে চিকিৎসা করতে আনতে পারা গেছে যখন তার ছেলের বয়স হয়েছে 22।
আচ্ছা।
কেন এত দেরি হলো? কেননা ছোটবেলা থেকে ছেলেও বিশ্বাস করতো যে বাবার চরিত্রই ওরকম, কেননা সে তো ছোটবেলা থেকে শুনে এসছে বাবা ওরকম।
ও, মায়ের কাছে শুনছে।
এবারে যখন বড় হওয়ার পর ছেলেকেও সন্দেহ করতে শুরু করছেন, তখন বাবার দিকে তাকিয়ে ছেলে বলছে ওরে বাবা, তখন বাবা বলছে বুঝলি তাহলে কি হলো, সেই সময়তে তাহলে চিকিৎসা হচ্ছে, মানে এতদিন ধরে যন্ত্রণা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
যদি এটা অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে যে যদি অপর পক্ষ যার ওপর সন্দেহ হচ্ছে তার ব্যক্তিত্ব যদি সেরকম শক্ত হয়, তিনি খুব রাগারাগি করে বকে মেরে ব্যাপারটাকে একটা কন্ট্রোলের লেভেলে আনতে পারেন যে হ্যাঁ, মানে তখন যিনি অসুস্থ তিনি বিশ্বাসই করছেন যে হ্যাঁ ওর একটা ওরকম সমস্যা আছে, কিন্তু আমি কিছু বললে আমাকে মারবে, সেখানে একটা কন্ট্রোল হতে পারে, সেটা কন্ট্রোলটা ভালো নয় কিন্তু হ্যাঁ।
হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ, যদিও সেটা হ্যাঁ কাঙ্ক্ষিত নয়।
আবার অন্য একটা কন্ট্রোল হয়, যেমন আমাদের কাছে একজন ভদ্রলোক, এক্ষুনি তার কথা মনে পড়ছে, তিনি এসে বলেছিলেন যে আমি তো কতগুলো স্পেসিফিক রঙের জামা পরা ছেড়ে দিয়েছি, কেননা সেই রঙের জামা পরা মানে হচ্ছে যে পাশের বাড়ির মহিলাকে সিগন্যাল দেয়া, বা কোনো একটা বিশেষভাবে এইভাবে পায়ের ওপর পা তুলে আমি আর বসতে পারি না, কারণ আমি পায়ের ওপর পা তুলে বসা মানেই হচ্ছে আমার চরিত্র খারাপ, সেটা প্রমাণ দেয়া।
আচ্ছা আচ্ছা
সুতরাং আমি এই এত বছরে আমি আমার পোশাক আশাক, চলন ধরন ধারণ, কথা বলার ভঙ্গি, বসা সমস্ত বদলে ফেলেছি।
আচ্ছা।
এগুলো অনেক সময় হয়। কিন্তু যে কথাটা বললেন আপনি সেটা হচ্ছে যে এই যে একটা লেভেলে ব্যাপারটা নিয়ে রাগারাগি মারামারি করে পরিস্থিতিটাকে আরো বেশি জটিল করে দেওয়ার থেকে যদি সহানুভূতির সঙ্গে ব্যাপারটাকে ডিল করে পেশেন্টকে বুঝিয়ে তাকে নিয়ে আসা যায় চিকিৎসায়, তাহলে চিকিৎসায় ফল পাওয়া যায়।
হুম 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 হুম। জটিল করে দেওয়া হয়। ঠিক।
অনেক সময় এই যিনি সন্দেহ করছেন, যাকে সন্দেহ করছেন, এই দুজনকে দিয়ে কাজটা হয় না, একজন তৃতীয় ব্যক্তিকে আসতে হতে পারে যার কথা উভয় পক্ষই মেনে নেবে, কিন্তু সেরকম লোক পাওয়া সবসময় অনেক সময় কঠিন হয়।
হয় না, তৃতীয় পক্ষকে হস্তক্ষেপ করতে হয়। দুজনেই শোনে। ঠিক। কঠিন কঠিন। ঠিক।
মানে তারা এসে বলেন যে দেখুন কারো কথাই তো শোনে না, মানে আমার বাবা মার কথাও শোনে না, ওর বাবা মা দাদা দিদি বলে তাদেরও তেড়ে মারতে যায়, এখন সেটাই তো একটা মুশকিল।
শোনে না। এমনিতেই আমাদের যা মানে সামাজিক কাঠামো, সেখানে মানসিক সমস্যার পরিধিটা আমাদের অনেকের কাছেই এখনো পরিচিত নয়। মানে ঠিক কোনখানে গিয়ে আমরা মানসিক সমস্যার হেল্পটা চাইবো সেটা আমরা নিজেরাই অনেক সময় জানি না।
তাই।
তো এই ধরনের ক্ষেত্রে কি হয়, যিনি হয়তো আক্রান্ত সন্দেহবাতিকে আশপাশের লোকরা বুঝতে পারলেও বা সহানুভূতিশীল হলেও তিনি নিজে মনে করেন আমার তো কিছু হয়নি, আমি কি পাগল হয়ে গেছি, আমি কেন ডাক্তারের কাছে যাব, ওরা তো কি তাহলে আমাকে ভুল প্রমাণ করতে চাইছে, মানে এই জটিল জায়গাটা চলে আসে।
একেবারেই তাই, যে মানে কোনো একটা উদ্দেশ্য নিয়ে তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছ আমাকে পাগল প্রমাণ করার জন্য, অথচ গন্ডগোলটা আমার না, গন্ডগোলটা তোমার, এইখানটাই আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়, একদমই তাই। এবং আপনি যেমনটা এতক্ষণ বললেন, চিকিৎসার মাধ্যমে আমি যদি ধরে নিলাম যে তাকে আমি আনতে পারলাম ডাক্তারবাবুর দুয়ার পর্যন্ত, চিকিৎসার মাধ্যমে কি সন্দেহবাতিক কমানো বা দূর করা যায়?
অনেকটা করা যায়, একেবারে সেরে গিয়ে আর পাঁচজনের মতো হয়ে যায় তা বলতে পারবো না।
হুম
তার একটা বড় কারণ হচ্ছে যে এই ধরনের সমস্যা যতক্ষণে ডাক্তারের কাছে আসে ততক্ষণে অসুখটা ক্রনিক হয়ে যায়।
হুম
ক্রনিসিটি সাইকিয়াট্রিক অসুখে মনে করা হয় 2 বছর ধরে যদি কেউ অসুস্থ থাকেন তাহলে অসুখটা ক্রনিক, এবং ক্রনিক অসুখ চিকিৎসা করা কঠিন।
হুম হুম আচ্ছা।
সুতরাং এই ধরনের পরিস্থিতি স্বাভাবিকভাবেই 2 বছরের মধ্যে এসে সাইকিয়াট্রিস্টের কাছে পৌঁছচ্ছে এটার সম্ভাবনা খুবই কম।
হুম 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 খুব কম।
সুতরাং একটা লড়াই চলতে থাকে, কিন্তু একটা মোটামুটি সুষ্ঠুভাবে সুস্থভাবে জীবন চালানো, সাংসারিক জীবনে থাকা সম্ভব যদি চিকিৎসাটা রেগুলারলি করা হয়।
সম্ভব, ব্যালেন্সটা একটু ফেরানো যায়। ঠিক। একটা এই সময়ের প্রাসঙ্গিক বিষয়ে আসি। এখন এই হাতে হাতে মোবাইল এবং সোশ্যাল মিডিয়া, ডিজিটাল দুনিয়ায় এটা আমাদের সকলের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো এই সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় এই যে কে কাকে লাইক করলো, কোথায় কে কি কমেন্ট করলো এবং কার গোপন ইনবক্সে কি আসছে, মানে একটা ফোন তো আমি লক করে দিলাম, মানে তাতে আমি ছাড়া কেউ জানে না তার ভেতরে কি রয়েছে। তো এই জিনিসটা, এই ডিজিটাল হাতিয়ারটা কি এই সন্দেহবাতিকতার যে সমস্যা তাকে কি কোনোভাবে বাড়িয়ে দিচ্ছে?
এই প্রশ্নটার উত্তর কঠিন, কেননা এই ধরনের সন্দেহের অসুখ সাধারণত খুবই গোপন এবং খুব কমই ডাক্তারের কাছে এসে পৌঁছয়, এবং কতটা আগে এবং কতটা পরে একটা সায়েন্টিফিক স্টাডি করা হয়েছে সেটা বলাটা আমার পক্ষে এক্ষুনি সম্ভব নয়, বা হয়তো খুঁজে পেতে পাওয়াও যাবে না কিছু।
হুম হুম
কিন্তু এ বিষয়ে তো সন্দেহ নেই যে উল্টো দিকটাও সত্যি, অর্থাৎ এই যে ডিজিটাল দুনিয়া, মানুষে মানুষে যোগাযোগ, এই যে আপনি বললেন যে লাইক করা বা কমেন্ট করা, এগুলো এত বেশি ছড়িয়ে গেছে যে সত্যি সত্যিই তো ওই বিবাহ বহির্ভূত সম্পর্ক বা পার্টনারশিপ বহির্ভূত সম্পর্কে জায়গাটার পরিধিটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, সেই জায়গাটা করে দিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে।
সুতরাং গোপনীয়তা অনেক ইজি, কষ্ট অনেক কম।
গোপনীয়তা অনেক ইজি, কষ্ট করতে হচ্ছে না,
সুতরাং এক্ষেত্রে বেড়েছে বলার থেকেও কোনটা বেড়েছে প্রশ্নটা অন্য জায়গায় চলে আসে।
একটা অন্য জায়গায় চলে আসে। ঠিক ঠিক।
কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার ক্লিনিকে বসে যা বলছি, তাতে কিন্তু এই ধরনের ডিজিটাল যন্ত্রপাতি, স্মার্টফোন ইত্যাদি আসার আগে আমার কাছে যতটা এই সন্দেহের অসুখ এসে পৌঁছতো তার থেকে বাড়েনি।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু দৈনন্দিন সন্দেহ, খুচরো খাচরা সন্দেহ, খিটিমিটি, এটা কিন্তু অসম্ভব বেড়ে গেছে।
হুম হুম হুম। হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ।
যেখানে এটা সন্দেহের অসুখ নয়, কিন্তু একটা এটা কেন করলে, ওটা কেন করলে, ওর দিকে কেন তাকালে, তার দিকে কেন তাকালে, হ্যাঁ এক্স্যাক্টলি, যেটা আগে ছিল রাস্তায় বেরিয়ে তুমি অমুকের দিকে কেন, নানা মেয়ের দিকে তাকাচ্ছ কেন, নানা পুরুষের দিকে তাকাচ্ছ কেন বলে যে একটা খিটিমিটি হন, তো সেই খিটিমিটির পরিধিটা অনেকটা বেড়ে গেছে।
নয়, ঝামেলা। অমুকের ছবিতে কেন লাভ রিয়াক্ট দিলে, এটা তো শোনাই যায়। ঠিক ঠিক ঠিক, বেড়ে গিয়েছে। আচ্ছা, এই মুহূর্তে আমাদের যে দর্শক বন্ধুরা এপিসোড দেখছেন তাদের মধ্যে অনেকেই হয়তো এই সমস্যায় আক্রান্ত হতেও পারেন এবং তাদের মধ্যে হয়তো তারা পারস্পরিক দোষারোপে বিদ্ধ। সন্দেহবাতিকতার ক্ষেত্রে যেটা হয় যে আমি তো, যিনি সন্দেহ করছেন তিনি তো একটা দোষ চাপাচ্ছেনই সঙ্গীর ওপর, আবার সঙ্গীও পাল্টা বলছেন তুমি সন্দেহ করেছো বলেই আজকে আমাদের সম্পর্কের এই অবস্থা, মানে একটা পারস্পরিক দোষারোপের জায়গা। আপনি যদি একটা ছোট বার্তা দেন তাদের যে কিভাবে তারা একটু ভালো থাকতে পারেন।
বার্তা একটাই, অসুখ হোক কি না হোক তার একটা সলিউশন থাকবেই। যদি এরকম একটা সমস্যা হয় তাহলে নির্দ্বিধায় কোনো মানসিক রোগ নিয়ে যারা ডিল করেন, Psychiatrist হোক, মনোবিদ হোক, তাদের কাছে গিয়ে আপনাদের সমস্যাটাকে খুলে বলুন। তারা নিশ্চয়ই আপনাদের পারস্পরিক সম্পর্ককে ইমপ্রুভ করার একটা না একটা কোনো সলিউশন খুঁজে বের করবেন।
খুব দরকারি একটা কথা বললেন ডক্টর দেব। এবং সন্দেহবাতিক নিয়ে আমরা হয়তো অনেকেই হাসাহাসি করি বা আমরা সেটাকে নিয়ে গসিপ করতে পছন্দ করি, কিন্তু তার বাইরে গিয়ে আমাদের বুঝতে হবে যে মনের ওপর কিন্তু বড় একটা প্রভাব ফেলে যাচ্ছে। মনের যত্ন নেওয়া খুব জরুরি এবং তা করার জন্য ডক্টর দেবের মতো এক্সপার্টরা কিন্তু আমাদের আশেপাশে রয়েছেন। এই এপিসোড আপনাদের ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে মতামত জানান, শেয়ার করুন এবং আপনার মনে যদি এমন কোনো মনের কথা থাকে, এমন কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে যেটা আপনি কোনো মানসিক সমস্যা থেকে করতে চাইছেন, আমাদের WhatsApp করে জানাতে পারেন 8777350151 নাম্বারে। আমরা আপনার নাম পরিচয় সম্পূর্ণভাবে কনফিডেন্সিয়াল রাখবো। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন The Wall News, কারণ খবর এখন এখানেই।